ভাই, একবার বিপদে পড়ে দেখুন, আপনার ঘরের বউ ছাড়া আপনার পাশে কেউ দাঁড়াবে না, কেউ আপনার পাশে থাকবে না। একমাত্র আপনার ঘরের বউয়ে আপনার পাশে দাঁড়াবে। আর যে হচ্ছে জীবন সঙ্গী, সুখ দুঃখের সঙ্গী, কিন্তু তাকে আপনি অবহেলা করছেন, দিন শেষে কিন্তু তার কাছে আপনি ফিরে আসতে হবে। আর কথাটি খুবই বাস্তব, কেননা স্বার্থের এই পৃথিবীতে এই বিপদ আসলে আসা প্রয়োজন, দরকার আমার মতে। কেননা আপনার যদি বিপদ না আসে, চারদিক থেকে বিপদ না আসে, তাহলে বুঝবেন না বাস্তবতা কতটাই কঠিন। আমরা যাকে অবহেলা করি, যাকে আমরা কটু কথা বলি, যাকে আমরা মূল্যায়ন করি না, দিন শেষে কিন্তু সে আপনার কাজে লাগবে, সে আপনার বিপদে লাগবে। আসলে অনেকে দেখি বউয়ের নামে কত কথা বলে বা বউকে তেমন একটা প্রায়োরিটি দেয় না, তেমন একটা মানে বউয়ের কথা শুনতে চায় না। কিন্তু একবার আপনি বিপদে পড়ে দেখেন, আপনার বউ ছাড়া আপনার পাশে আর কেউ দাঁড়াবে না। সেটা আসলে যতই আপনাকে বলুক আপনার পাশে আছে, কিন্তু আপনার বা ঘরের বউ ছাড়া আপনার পাশে কেউ দাঁড়াবে না। আসলে এটা তিক্ত হলেও এটা কিন্তু চরম সত্য, চরম বাস্তব কথা বলছি আজকে। অনেকে বলবে, "আপু, আজকে আপনি উল্টো-পুল্টো কথা কেন বলছেন? আপনি কি পাগল হয়ে গেছেন?" আমি পাগল হইনি। আমি কিন্তু বাস্তব কথাটা বলছি। এই ফেসবুকে প্ল্যাটফর্মে না আসলে আমি হয়তোবা মানুষ চিনতাম না, কে আপন কে পর। আর যখন আপনি বিপদে পড়ে দেখবেন, কেউ আপনার পাশে থাকবে না। সেজন্য সবসময় ভালো সময়ের পাশাপাশি খারাপ সময়টা আসা অত্যন্ত দরকার, খুবই গুরুত্বপূর্ণ। কেননা খারাপ সময় না আসলে আপনি মানুষ চিনবেন না, কে আপনার পাশে ছিল, কে আপনার পাশে ছিল না। একমাত্র আপনার নিঃস্বার্থভাবে কাজ করবে আপনার স্ত্রী। আপনার স্ত্রীকে আপনার পাশে পাবেন। সে আপনার সবসময় শুভ, মানে আপনার সবসময় ভালো চাইবে। কখনো আপনার খারাপ চলেন, খারাপ পথে যান বা খারাপ কাজ করেন, কখনো আপনার স্ত্রী চাইবে না। আর আপনি একবার বিপদে পড়ে দেখুন, আপনার স্ত্রী ছাড়া আপনাকে কেউ রক্ষা করবে না। হয়তোবা বাইরে মানুষে অনেক কথা বলবে, কিন্তু আপনার পাশে সারা জীবনের মতো থাকবে আপনার স্ত্রী। আপু, অনেকে বলবেন যে, "আপু, আপনি কি বলছেন?" আসলে আমি বাস্তব কথাই বলছি। হয়তোবা অনেকের কাছে তিক্ত লাগতে পারে, অনেকের কাছে সেটা ভালো লাগতে নাও পারে। কিন্তু আমি যেটা সত্য, চরম সত্য সেটাই বলছি। এখানে কথা বলতে বলতে আমি আজকে সবজি রান্না করছি ইলিশ মাছ দিয়ে। আগে ফ্রিজে অনেক দিন যাবত একটা ছোট ইলিশ মাছ ছিল, সেটা ভেজে তারপরে সবজিটা রান্না করেছি। আর বিশ্বাস করুন, সবজিটা খেতে এতটাই মজা হয়েছে যে আমি ভাত এক নিমেষে এই সবজি দিয়ে ভাত খেয়ে ফেলেছি। আর আমার বাসায় তো চিকেন ছাড়া চলে না, আমার ছেলে চিকেন ছাড়া ভাতে খেতে চায় না। যেদিন চিকেন রান্না করব না, সেদিন সে ভাত খাবে না। তো কি আর করা, ছেলের জন্য চিকেন রান্না করছি। তো আজকে চরম সত্য কথাটা কার কার সাথে মিলে গেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।